আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। সাথে আছে আমি মাসুদ রানা। দর্শক, আজকে আমি চলে আসছি চাঁদপুর জেলার দক্ষিণে বৃহত্তম চরভৈরবী মাছঘাট। চরভৈরবী মাছঘাট এটি মেঘনা নদীর পাশে অবস্থিত। কাকডাকা বোট থেকে আড়তদার পাইকারের ডাকে মুখরিত শুরু হয় মাছ কেনাবেচা, চলতে থাকে রাত্র ৯টা পর্যন্ত। দর্শক, আমাদের দেশে একটি কথা প্রচারিত রয়েছে, সেটি হচ্ছে মাছে ভাতে বাঙালি। আমাদের দেশে বিভিন্ন প্রজাতি মাছ রয়েছে। মাছ আমাদের প্রিয় খাবার। আমাদের দেশে একটি নদীমাতৃক দেশ, যেন যেখানে সমুদ্র থেকে শুরু করে নদী ও পুকুরের সব জায়গায় মাছ চাষ করা হয়। শুধু আমাদের খাবারের চাহিদা মেটানোর জন্য এর পাশাপাশি কিছু মাছ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, তার মধ্যে হয়েছে ইলিশ এবং চিংড়ি। তো দর্শক, অনেকে কি মাছ কেনার জন্য এই চরভৈরবী মাছঘাটে ছুটে আসে। শুধু চাঁদপুরের মানুষ নয়, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, ঢাকা থেকে অনেক মানুষ আসে মাছ কেনার জন্য। মেঘনার তাজা মাছ কেনার জন্য অনেকেই ছুটে আসে চরভৈরবী মাছঘাট। তো দর্শক, যাদের তাজা মাছ প্রয়োজন অবশ্যই আপনারা চলে আসতে পারেন চাঁদপুর জেলার হাইমচর উপজেলার ৬ নং চরভৈরবী ইউনিয়ন পরিষদের আওতাধীন মেঘনা নদীর পাড়ে চরভৈরবী মাছঘাট। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চরভৈরবী আমার বাড়ি ফেসবুক পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল ভালোবাসা।